আমি অধম নালায়েক নাচিস প্রতি বৎসরই চরণ ধুলি নেওয়ার জন্যে তাবাররুকান ফায়েজ বরকত হাসিল করার জন্য আল্লাহর এই ওলির দরবারে আসি। আমরা অনেকে জানি আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি নিজের ইচ্ছায় বাংলা ভারতে আসেননি। ওনাকে আল্লাহর হাবিব নবী সরকারে দুজাহা রাহমাতুল্লিল আলামিন সুন্নিয়ত প্রচারের জন্য বাংলাদেশে পাঠিয়েছেন। আর এটাও চিরাচরিত সত্য কথা, সারা বাংলার যেখানে যাবেন সুন্নিয়ত প্রচারে ওনারই সিংহভাগ অবদান, অস্বীকার করার কোনো সুযোগ নেই। বন্ধুরা আমার, আজকে তিনারই সুযোগ্য আওলাদ হিসেবে সৈয়দ আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি সাহেব সারা বাংলাদেশের সমস্ত পীর মাশায়েখ, ওলামা, ফুজালা, ফুকাহা, সুলাফা, খুলাফা, আইম্মা সবাইকে একত্রিত করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সেই মদিনার ইসলাম, সেই হুসাইনি ইসলাম, সেই কারবালার ইসলাম আবার জাগ্রত করতেছেন। আজকে অল্প সময় আপনাদের খেদমতে একটা পয়েন্ট বলবো। এই মাসটা হলো মাহে রবিউল আউয়াল শরীফের মাস, আমার দয়াল নবীর আগমনের মাস। যদি আপনারা আওলাদে রসুলের এই দরবারের সাথে সম্পৃক্ত না থাকতেন, মিলাদুন নবী কি জিনিস অনেকেই জানতেন না। আজকে এই পূর্ব বাংলা নয়, সারা বাংলায়, বাংলাদেশের বাহিরে আসামে, সেদিকে পশ্চিমবঙ্গে, বহু জায়গায়, ভারতের অনেক জায়গায় সুন্নিয়তের এই বিশাল ময়দানের পিছনে আল্লামা আবেদ শাহ আল মাদানী মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির যে চির আল্লাহ তাআলার দান, এটা অমীয় দান, এই খেদমত, এটার বদলতে আজকে আমরা সবাই সুন্নিয়ত শিখেছি, জেনেছি, জানার সুযোগ হয়েছে। আমরা জেনেছি এই কুমিল্লা অঞ্চলে একটা বাহাস হওয়ার কথা ছিল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি মুস্তাহাব না বিদআত, এই বিষয়ে এক জামাত ওলামায়ে কেরাম আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত তিনারা বলেছিলেন ঈদে মিলাদুন্নবী মুস্তাহাব। তিনারা যথার্থই বলেছেন, কারণ আইম্মায়ে আহলে সুন্নাত পূর্বসূরি সালফ এবং খালফ ওনারা যারা মুজাদ্দিদ ছিলেন, মুস্তাহিদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ইমাম ছিলেন, ওনারা বলে গেছেন ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরে বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি যেটা বলেছেন, আমাদের জন্য মুস্তাহাব রাসূল পাকের মিলাদ শরীফের মাধ্যমে আল্লাহর শুকরিয়া প্রকাশ করা। মনে রাখবেন, এই বাহাস যখন হচ্ছিল মিলাদুন্নবী মুস্তাহাব না বিদাত, বাতিল নজদির গোষ্ঠীরা মিলাদুন্নবীকে বিদাত প্রমাণ করার জন্য আসছে, আর আমাদের সুন্নি আলেমরা মুস্তাহাব প্রমাণের জন্য গিয়েছে। এর মাঝখানে আল্লামা আবেদ শাহ মাদানীকে অ্যাড করা হলো। তিনি বললেন, আমি এই দুই গ্রুপের কারো পক্ষেই না, মিলাদুন্নবী বিদাত এই পক্ষেও আমি না, মিলাদুন্নবী এই জামানায় মুস্তাহাব ওই পক্ষেও না, আমি বরং এই জামানায় মিলাদুন্নবী পাঠ করা ফরজ ওটার পক্ষে। সুন্নি আলেমরা চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি, আমরা কিভাবে মুস্তাহাবি সাবিত করতে পারছি না, ফরজ সাবিত করব কিভাবে? সবাই টেনশন হয়ে পড়ে গেলেন, বিশাল টেনশনে। তখন ঘটনাক্রমে আল্লামা আবেদ শাহ আল মাদানী, যিনাকে বাহরুল উলুম বলা হয়, জ্ঞানের সমুদ্র যাকে বলা হয়, তিনি বললেন, যখন একটা মুস্তাহাব আমলকে এনকার করা হয় তখন ওই মুস্তাহাব আমলটা আদায় করা ওয়াজিব হয়ে যায়। কেউ যদি নফল রোজা রাখে, বিনা কারণে রোজাটা ভেঙে ফেলে, তখন এই নফল রোজাটা পরে আদায় করা ওয়াজিব হয়ে যায়। কেউ যদি নফল নামাজে দাঁড়ায়, নামাজটা নফল, দাঁড়াইয়া বিনা কারণে নামাজ ছেড়ে দিয়েছে, তখন কিন্তু দাদু এই নামাজটা নফল থাকে না। নামাজ নফল দাঁড়ায় গেলে ওয়াজিব ফরজ, এটার প্রত্যেকটা হুকুম ঠিক ঠিক মতো আদায় করতে হয়। এই জন্য কোনো মুস্তাহাব নফল আমলকে যদি কেউ এনকার করে, টিটকারি করে, বা এটাকে ছোট করে, তানকিস করে, অসম্মান করে, তখন এটা আদায় করা ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়। এই জামানায় আল্লামা আবেদ শাহ হুজুর বলতেছেন, এই জামানায় যেহেতু মিলাদুন নবীকে এনকার করা হয়, মিলাদুন নবীকে ছোট করা হয়, সেহেতু তাদের এনকারের কারণে মিলাদুন নবী পালন করা ফরজ। এটা উসুল ভিত্তিক আলোচনা। উসুল যারা বুঝে না, যত কিতাব পড়ো পড়তে পারো, বাহাস কইরা কায়দা করতে পারবা, উসুল বুঝতে হবে। উসুলের সাগর ছিল আল্লামা আবেদ শাহ মাদানী। আমাদের কওমি অঙ্গনের এক ভাই, আমি ওনার হেদায়েতের দোয়া আল্লাহ তাআলার দরবারে কামনা করি, আল্লাহ ওনাকে হেদায়েত দান করে। তিনি বলছে, সুন্নিরা মিলাদুন্নবী পালন করে, এটা কিভাবে সম্ভব? মিলাদুন্নবী তো পালন করা যাবে না, পালন করা যায় না, কারণ মিলাদুন্নবী মানে নবীর জন্ম। নবীজি কিভাবে জন্ম হয়েছে এটা আবার কিভাবে পালন করে? আমি বলবো ভাই, অনেক সময় বেশি ব্যাক্কেল মানুষকে কিছু কিছু ভাইয়েরা বলদ বলে, বলদ।
তা আমি আপনাকে ওরকম বলদ বলতে চাই না, ব্যাক্কেলও বলতে চাই না, আমি আপনাকে জ্ঞান পাপী হিসেবে আখ্যায়িত করে বলি, ভাই, পালন করা শব্দটা বাংলা, বাংলা টু বাংলা অভিধান আছে, শব্দ ভান্ডার আছে, ডিকশনারি আছে, আপনি দেখে নিবেন। পালন করার একটা অর্থ হলো মান্য করা, মানা অথবা স্মরণ করা, এটাকে সাপোর্ট করা, এটাকে স্মরণ করা। অতএব কেউ যদি বলে আমি মিলাদুন্নবী পালন করি, তাহলে এটার অর্থ দাঁড়াবে আমি মিলাদুন্নবী সমর্থন করি, মানি। এই অর্থেও যদি কেউ বলে যে আমি মিলাদুন্নবী মানি বা পালন করি, তাহলে এটাকে ওনার মতো জ্ঞান পাপীদের মতো লোকেরা নাজায়েজ বা এনকার করার সুযোগ থাকে। ওনারা আবার খতিবে বাঙ্গালা, বাংলা অর্থ বুঝেন না কেন খতিবে বাঙ্গালা নামের সাথে লাগান, তারপরও লাগাইতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু খতিবে বাংলা না, খতিবে আন্তর্জাতিক ইন্ডিয়া লাগাই দেন, খতিবে পাকিস্তান লাগাই দেন, যা এটা মন সেটা লাগান, কিন্তু কথা তো সঠিকভাবে বলতে হবে। মিলাদুন নবী পালন করার জিনিস, আর সিরাতুন নবী নির্দিষ্ট দিনে পালন করার জিনিস না। মনে রাখবেন, সিরাতুন নবী শব্দটা নিয়ে কথা আছে। সিরাত যদি আমরা সাধারণভাবে ধরে নেই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র, জীবনী, তারপরেও আপনাকে বলি, মাথায় টুপি দেওয়া রাসূল পাকের আদর্শ, সিরাত মুবারক নবীজির জীবনীর মধ্যে আছে, নবীজির আদর্শ মুবারকের মধ্যে আছে। দাড়ি রাখা, সুন্নতি জুব্বা পরা, রুমাল ব্যবহার করা, পাগড়ি ব্যবহার করা, নামাজ পড়া, রোজা রাখা, যাবতীয় নেক আমল করা, এগুলি সিরাতের অন্তর্ভুক্ত। আপনারা বলেন, রাসূল পাকের এই সিরাতগুলি বা আমল আখলাকগুলি, এগুলি কি নির্দিষ্ট দিনে পালন করার জিনিস না সব সময় পালন করার জিনিস? সব সময় পালন করার জিনিস। কিন্তু আফসোস হলো, ওনারা ওই যেটা সব সময় মানতে হয়, সব সময় মানতে হয়, পালন করতে হয়, ওটাকে তারা সাইনবোর্ড লাগাইছে সিরাতুন নবীর মাহফিল। তাহলে কি ওই দিনই আপনারা সিরাতুন নবী মানেন, অন্য সময় মানেন না? প্রশ্নটা দাঁড়াইতে পারে কিনা ভাই? আমি আপনাদেরকে বলবো, বাড়াবাড়ি ভালো নয়। মিলাদুন নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দিষ্ট সময়ে হয়েছে, এটা নির্দিষ্ট দিনে হয়েছে, এটা নির্দিষ্ট দিনে পালন করার জিনিস। কিন্তু রাসূল পাকের সিরাত মুবারক এটা নির্দিষ্ট দিনের জন্য না। মুমিনের ফরজিয়ত কায়েম হওয়ার পর থেকে, শরীয়ত সাব্যস্ত হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত রাসূলের আদর্শ মানতে হবে, ঠিক না বেঠিক? কোন সময় সিরাত, কোন সময় মিলাদ, এটুকু পার্থক্য যদি না বুঝেন, আপনাদের সাথে আমরা বাহাসে বসবো, এটাও তো আমরা ব্যক্তিত্বের মধ্যে লাগে রে ভাই।
বন্ধুরা আমার, আমরা সুন্নিরা সিরাত শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার করি না। কেউ ব্যবহার করলে তাকে কাফের ফাসিকও বলি না, কিন্তু আমরা তাজিমান, এটা আমাদের নবীজির প্রতি একটু বেশি মহব্বত ধরে নিতে পারেন। সিরাত শব্দটা নবীর বেলায় ব্যবহার করি না। কেন করি না? সিরাত একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জীবন চরিত্রকে বলা হয় সিরাত, জীবনী, জীবনী, জীবন চরিত্র। যুবক ভাইরা খেয়াল করো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন মুবারকে, জিন্দেগি মুবারকে, আল্লাহর হাবিবের গোটা জিন্দেগি মুবারকে যা কিছু আছে সবই অনুসরণীয়, বর্জনীয় নাই। আপনারা কি এটা জানেন তো? নবীজির জীবনে যা কিছু আছে সবই অনুসরণীয়, বর্জনীয় নাই। খুব খেয়াল করে শুনবেন। কিন্তু সাধারণত সিরাত মানে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনুসরণীয় বর্জনীয় সকল কর্মকাণ্ডকে একত্রিত করে। আমারও সিরাত হবে, আপনারও সিরাত হবে, মানে আপনার জীবনে, আপনার জীবনে ভালো কাজও আছে, খারাপ কাজও আছে। আমার জীবনে ভালো কাজ আছে, খারাপ কাজও আছে। সব মানুষের জীবনে ভালো মন্দ দুইটা সাইড থাকে। এই যে দুইটা সাইড থাকার সম্ভাবনা যার জীবন চরিত্রের মধ্যে আছে, তার জীবনীটাকে এক শব্দে বলা হয় সিরাত। খুব খেয়াল করে শুনবেন। কিন্তু যার জীবনীটা সুন্দর, যার জীবন চরিত্রটা অনুসরণীয়, বর্জনীয় না, অতীব উত্তম, অনুত্তম নয়, সেই জীবনীটাকে কোরআন এবং হাদিসের ভাষায় সিরাত বলে না, ওটাকে আখলাক বলে। আপনি যদি বলেন দলিল কি দাদু, আপনি সহিহ বুখারী খুলুন, সহিহ মুসলিম খুলুন, সেখানে দেখেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মুবারক সম্পর্কে আমাদেরকে বলুন। আম্মাজান বললেন, তোমরা কি কোরআন সম্পর্কে জানো? সাহাবায়ে কেরাম বললেন, নিঃসন্দেহে জানি। তখন আম্মাজান বললেন, খুলুকুহুল কোরআন, আমার নবীজির চরিত্র মুবারক হলো কোরআন। সুবহানাল্লাহ। কোরআনের সাথে নবীজির চরিত্র মুবারকের তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি, কোরআনে যেমন ভুল নাই, নবীজির চরিত্র মুবারকে কোনো ভুল, কোরআনে যেমন সন্দেহ নাই, নবী মানার ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। প্রিয় বন্ধুরা, এখানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চরিত্র মুবারককে খুলুক শব্দটা দিয়ে সম্বোধন করেছেন। খুলুক। আপনি এবার কোরআন শরীফ খুলেন, কোরআন সরাসরি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ দয়াল নবীজির চরিত্র মুবারককে শুধু খুলুক বলে নাই গো, শুধু আখলাক বলেন নাই, খুলুকে আজিম বলেছেন, খুলুকে হাসান বলেছেন, বলেন নাই, খুলুকে আহসান বলে নাই, খুলুকে আজিম বলেছেন। আজিম মানে সাধারণ বিষয় না। নামাজের মধ্যে সুবহান রব্বিয়াল আজিম, আজিম শব্দটা আল্লাহর ব্যাপারে ব্যবহার হয়। সুবহান রব্বিয়াল আজিম শব্দটা আল্লাহর ব্যাপারে ব্যবহার হয়, আরশে আজিম আল্লাহর আরশের ব্যাপারে আজিম শব্দ ব্যবহার হয়। আর সেই আজিম শব্দটা আল্লাহ নিজে কোরআনে আমার নবীজির চরিত্র মোবারকের সাথে ব্যবহার করে দুনিয়ার মানুষকে জানাইলেন, জগতের মানুষ শোনো, সব মানুষের চরিত্র এক পাল্লাই দিলেও আমার হাবিবের চরিত্র মোবারকের সমান হবে না। মহান চরিত্র মোবারক। এই জন্য কোরআন এবং হাদিস থেকে আমরা জানি যেটা উত্তম চরিত্র, অনুসরণীয়, বর্জনীয় নয়, শুধুই অনুসরণীয়, শুধুই সুন্দর, শুধুই মান্যবর, সেটাকে সিরাত বলা হয় না ভাই। সিরাতের মধ্যে খারাপ থাকার সম্ভাবনা আছে, কিন্তু আখলাক খুলুকে আজিমের মধ্যে খারাপের কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমরা সুন্নিরা সিরাতুন নবী শব্দটা ব্যবহার করি না। আমরা যদি ব্যবহার করি, ওই করতেই হয়, তাহলে চেষ্টা করি ন্যূনতম আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করার জন্য। কথাটা কি বুঝতে কষ্ট হয়েছে আপনাদের? সেই হাদিস সহিহ বুখারীর সেই হাদিস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্বপ্নের হাদিসটা, আবু লাহাবের দাসী সুয়াইবা এর যে বিষয়টা, নবীজি যেদিন দুনিয়াতে আসেন ওদিন আবু লাহাবের কাছে গিয়ে বলা হলো যে আপনার ভাতিজা জন্ম হয়েছে। আবু লাহাব চির জাহান্নামী আবু লাহাব, সে খুশিতে আত্মহারা হয়ে সুয়াইবার যে দাসত্ব জিন্দিগি থেকে এই আঙ্গুল দ্বারা ইশারা করে বললেন, আজ থেকে তুমি মুক্ত হয়ে গেলে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে হাদিসটা ইমাম ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এছাড়াও ইমাম সুহাইলি রাউদুল উনফ, সেই রাউদাতুল উনফ আর রাউদুল উনফ সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন আরো সুন্দরভাবে। বুখারী শরীফের শরহ উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি এগুলি বিস্তারিত আলোচনা করেছেন। তো সে আলেম ভাই সমালোচনা করতে গিয়ে বলতেছেন যে এই হাদিসটা কোনো মতেই মিলাদুন নবীর পক্ষে দলিল দেওয়া যাবে না। আমি কথাটা শুনে কিছুক্ষণ হাসলাম। কেন হাসলাম? উনি বলতেছে এটা মিলাদুন নবীর পক্ষে দলিল দেওয়া যাবে না। আর হাফেজ ইবনু কাসির, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি, হাফেজ আবুল খায়ের ইবনে জাজারি, হাফেজ আবুল ফারাজ ইবনে জাউজি, ওনারা সবাই হাফিজুল হাদিস। হাফিজুল হাদিস ইমাম নাসিরউদ্দিন দামেশকি, হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার মক্কি হাইতামি, এমন বড় বড় ইমাম, ইমাম আবু শামা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ, এছাড়া ইমাম মুল্লা আলী কারি, এই বড় ইমামরা এই হাদিসকে ঈদে মিলাদুন্নবীর পক্ষে মিলাদুন্নবীর পক্ষে দলিল হিসেবে উল্লেখ করেছে। সলিমউদ্দিনের ফুলা কলিমউদ্দিন, কুতুবউদ্দিনের ফুলা তমজউদ্দিন, সে বলতেছে এটা মিলাদুন্নবীর পক্ষে দলিল দেওয়া যাবে না।
জুতা মারতা
কি যেন একটা কথা কয় না, বাপ দাদার নাম নাই সানমুল্লার বিয়াই। যুগের মুস্তাহিদ তবকার ইমামরাও, হাফিজুল হাদিস ইমামরা বলতেছে এটা মিলাদুন নবীর হাদিস দলিল, আর উনি বলতেছে এটা দলিল না। বলতে বলতে উনি বলছেন যেটা একজন কাফেরের স্বপ্ন। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা বলুন ওলামায়ে কেরাম, আপনারা সবাই জানেন নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি কি কাফের ছিলেন না সাহাবী ছিলেন? সাহাবী ছিলেন কি না? উসুলে হাদিসের দৃষ্টিতে সাহাবীদের কওল, ফেল, তাকরীর তো হাদিসের অন্তর্ভুক্ত। ইমাম বুখারী হাদিস বুঝলো না, চিনলো না। ইমাম বুখারী হাদিস চিনে না, হাদিস চিনলো সাল নাই কুত্তার বাঘা নাম, এই বেটা চিনছে হাদিস। চিন্তা করার বিষয় কিন্তু এটা। আমি এখানে বলবো এটা কাফেরের স্বপ্ন নয়, আল্লাহ রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর স্বপ্ন, যিনি রসুলের সাহাবী ছিলেন, মুসলমান ছিলেন, কাফের নয়, ইমানদার ছিলেন। সুবহানাল্লাহ। এরপরে ইসলামী শরিয়ার দৃষ্টিতে ইন্না রুইয়া লাইসা বিহুজ্জাতিন ফি হুকমি শরিয়া, শরীয়তের হুকুমের মধ্যে স্বপ্ন দলিল নয়। হাফিজ ইবনে হাজার আসকালানি, ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি সবাই হাদিসের ব্যাখ্যায় এটা উল্লেখ করেছেন। কিন্তু লাকিন লাকিন হাযাল কিসসাতু তাআল্লুকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাআল্লুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনাটা আল্লাহর হাবিবের সাথে তাআল্লুক। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলেছে আমলে সালেহ হিসেবে যদি কোনো ক্ষেত্রে এটা দলিল হিসেবে নেওয়া হয় তাহলে এটা অবশ্যই অ্যালাউড, গ্রহণযোগ্য। ইমাম কুরতুবী এই ফতোয়া দিয়েছেন, ইবনে হাজার আসকালানি দিয়েছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি ফতোয়া দিয়েছেন, আরো আরো কত ইমাম ফতোয়া দিয়েছেন। সাল নাই কুত্তার বাঘা নাম, সে বলতেছে এটা দলিল দেওয়া যাবে। কোথায় যাব? একটু লেখাপড়া যদি না করে তাহলে কেমনে হবে ভাই? স্বপ্ন দলিল না, তাহলে ইলিয়াস মেওয়াতি স্বপ্নে পাইয়া ছয় তাবলিগ বানাইলো, ছয় উসুলি, এইটা দলিল না, এটা তো কোনোদিন শুনলাম না ওনাদের মুখে, কোনোদিন শুনি না গো। এটা সুন্নিরাই বলে, এরা কিন্তু বলে না এ স্বপ্নে পাওয়া তাবলিগ দলিল হবে না, এটা কিন্তু তারা কোনোদিন বলে না। বলে নাকি? এটা সুন্নিরা বলে। ওই সময় স্বপ্নের ব্যাপারে কোনো সাউন্ড নাই। আর এখানে নবীর মহব্বতের ব্যাপার তো, আল্লাহর হাবিবের ইজ্জতের ব্যাপার, এখানে এসে স্বপ্ন দলিল না, কারণ এখানে যদি স্বপ্নটা মানে তা আল্লাহ রসুলকে ইজ্জত করতে হবে। এরা আসলে নবীর দুশমন, এই জন্য তারা নবীর ইজ্জতের কথাগুলি মানতে চায় না। ঠিক না বেঠে?
নবীর দুশমনেরা শুনুন, আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি দাদু, আমরা মুস্তাহিদ না, আমরা মুকাল্লিদ, আমরা নিজেরা ধর্ম বানাই না, বরং ধর্মের মতে চলি। আইম্মায়ে কেরাম যে মানহাজের উপরে ছিল সেই মানহাজের চলাই হলো আমাদের কাজ। মিলাদুন নবীর বিরোধিতা করার জন্য যতই চেষ্টা করো, যদি সাত আসমানের সব কয়টা ওয়াহাবি, সাত জমিনের সব কয়টা ওয়াহাবি তুললে একসাথে আনো, তাও নবীর মিলাদকে নাজায়েজ প্রমাণ করার ক্ষমতা রাসূল পাকের মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছে। আল্লাহ তাদের হেদায়েত নসিব করুক। মাঝে মধ্যে খুব হাসি গো, এই পাগলের দল, তোরা তো কিতাবের একটু পড়ো আর একটা পড়ো না, কেন এরকম করো? নবীর শান মানের ব্যাপারে এতটা তোমাদের কেন দ্বিধা, এতটা কেন সংকোচ? আজকে এক ভাই আমাকে তিনতলায় গিয়ে বললেন যে কেউ যদি ওই যে নালাইন শরীফ নবীজির জুতা মুবারকের যে নকশা মুবারক, আমরা বরকতের খাতিরে নবীজির জুতা মুবারককে ইজ্জত করি। কেন করি? আমার দয়াল নবীজির জুতা মুবারক দামি নাকি দামি না এটা বোঝা যায় রওজা মুবারকের ধুলাবালির মর্যাদা নবীজির ছোঁয়া লাগার কারণে আরশে আজিমের চাইতে আরো বেশি দামি হয়েছে। এখান থেকে বোঝা যায় নবীজির জুতা মুবারক দামি নাকি দামি না? নিঃসন্দেহে দামি। এই কপাল পুরার দলেরা কয় এইগুলি জুতা পায়ের নিচে থাকে, এটা কেন তোমরা বুকে লাগাও, এটা কেন তোমরা মাথায় লাগাও? আরে বলদ, তোমাদের বলদ বললেও দাম বাড়ে, কারণ বলদে আমার নবীর দুশ্মন না, তোমরা নবীর দুশ্মন। আল্লাহ তাদের হেদায়েত নসিব করুক, বলেন আমিন। বন্ধুরা আমার, আপনাদের খেদমতে আলোচনা শেষ করব। শুধুমাত্র বলি, সুন্নি যুবক ভাইয়েরা যারা আছেন, অথবা কিছু যুবক আছে এদিকেও নাই ওদিকেও নাই, মাঝামাঝি, তাদেরকেও বলি একটু লেখাপড়া করো, নাইলে কিন্তু বিপদ আছে। লেখাপড়া একটু করতে হবে। আমি মিলাদুন্নবী নিয়ে গবেষণা করতে গিয়ে দেখলাম আগের যুগের ইমামদের মধ্যে একশোর উপরে ইমাম আছে যারা মিলাদুন্নবীর পক্ষে কিতাব লিখে গেছে। একশোর উপরে ইমাম, হাফেজ ইবনে হাজার আসকালানি সহ। ওনারা বলে ছয়শো চার হিজরির আগে মিলাদ ছিলই না। তো হাফেজ ইবনে জাউজি, আবুল ফারাজ ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাইহি, ওনার ইন্তেকাল হলো পাঁচশো সাতানব্বই হিজরি। ছয়শো চারের আগে না পরে?
জোরে বলেন না আপনারা। ওনারা বাতেলরা দাবি করে ছয়শো চার হিজরির আগে মিলাদ ছিল না। আর আমরা দেখি মিলাদের কিতাব লিখেছেন হাফিজ ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাইহি, মাউলিদুল আরুস, এই কিতাবটা আমার কাছে আছে, একবার অরিজিনালটাই আছে। তো উনি ইন্তেকাল করছে পাঁচশো সাতানব্বই হিজরিতে, তার মানে কিতাবটা তো এর আগে লেখছে, মরার পরে তো আর লেখছে না। এখান থেকে বোঝা যায় যে মিলাদুন নবী আর আগেও ছিল। আরে ভাই, আমি খুঁজতে গিয়ে দেখি দুইশো বিশ হিজরি, দুইশো বিশ হিজরির পরপরই মিলাদুন নবীর কিতাব লেখা হয়েছে। আমি এগুলি তালিকা, কোন ইমাম লিখেছে, উনি কত হিজরিতে ইন্তেকাল, ওনার লেখা কিতাবের নাম কি, টোটাল তালিকাটা আমার এই বইটার মধ্যে দিয়ে দিয়েছে। এটা নতুন সংস্করণ, একেবারে ডিটেলস। ওয়াহাবিরাও যদি এই বই পড়ে মাথা নষ্ট হয়ে যাবে, কারণ তারা কল্পনাই করবে না যে এত সব ইমাম মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে গেছে। এরা কোনোদিন কল্পনাই করে না। তাফসিরে কুরতুবী যিনি লিখেছেন, ইমাম কুরতুবী, উনিও মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখছেন। তাফসিরে কুরতুবী যিনি লিখছেন, হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি, উনিও মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখেছে। আইম্মাই কেরাম শুধু মিলাদুন নবী মানতেনই না, মিলাদুন নবী যেন মানুষ কিয়ামত পর্যন্ত মানে, এজন্য জনে জনে কিতাব লিখে গেছেন। নবীর মিলাদ আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। মিলাদুন নবীর বিরোধিতা অযথা যারা কিছু করার করবেই তো, নাহলে জাহান্নামে লাকড়ি কিছু হওয়া লাগবে না। এগুলিকে আল্লাহ হেদায়েত দান করুক, এই দোয়া ছাড়ার বিকল্প কোনো আমরা অন্য রাস্তা পাই না। হেদায়েতের দোয়া করি। এই ইমামের রব্বানী দরবার শরীফ চাঁদপুর হাজীগঞ্জে আপনারা যারা হাজির হয়েছেন, আপনাদের সবাইকে বলবো এই বইটা আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। একশো টাকা হাদিয়া এই বইটা, এটা নিয়ে যাবেন, লেখাপড়া করেন, নিজে না পড়লে না পড়েন, ছেলে মেয়ের হাতে দেন। ঘরে ঘরে ভাইরাস ঢুকে যাইতেছে, বসো এখানে না, সুযোগ করে নিবেন। ঘরে ঘরে ভেজাল ঢুকে যাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। বহু জায়গায় আমাদের যুবকরা এই সুন্নি আলেমদের কিতাবগুলি না পড়ার কারণে, দলিল দিতে না পারার কারণে বিভ্রান্ত হয়ে যায়। অনেক সময় চুপ থাকতে হয় বাধ্য হয়ে, উনি তো এই জগতে নাই। একটু তাহকিক গবেষণা আমাদের করতে হবে। হবিগঞ্জের খতিবা কিতা জানে না, খতিবে আজম না খতিবে বাঙ্গালা, উনি বলেছিলেন সুন্নিরা ইয়া নবী সালামু আলাইকা সালাম দেওয়ার ক্ষেত্রে ভুল করে, সালাম হয় না। কারণ হলো আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম পরে কালাম, হাদিসে তিরমিজির মধ্যে এটা আছে। তো সনদ সহিহ না, মুনকার, হাযা হাদিসুন মুনকার, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কিন্তু এটা আমরা ফাজাইলের ক্ষেত্রে আমল করি। আসসালামু ক্বাবলাল কালাম, এই হাদিস দিয়ে উনি বলেছিল সুন্নিদের মিলাদের সালাম শুদ্ধ হয় না, কারণ সুন্নিরা সালাম পরে দেয় আগে কালাম করে, আর হাদিসে বলছে আগে সালাম পরে কালাম। কেমনে সুন্নিরা বলে ইয়া নবী আগে, সালামু আলাইকা সালাম পরে, ইয়া নবী আগে সালাম হলো পরে, হাদিসে বলছে সালাম আগে কালাম পরে। তাহলে হাদিস অনুযায়ী সুন্নিদের সালাম শুদ্ধ হয় না। দলিল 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 শোনা, এটা মুনকার হাদিস। সুন্নিরা মুনকার হাদিস আমল করে, সহিহ হাদিসের উপর আমল করে। নাসাই শরীফের হাদিস আবার শোনো, সিহাসিত্তার অন্যতম কিতাব, ওটা মুনকার না, ওটা সহিহ। হাযা হাদিসুন সহিহুন আলা শারতে শাইখাইন, যেটা এখন বলবো এটা বুখারী মুসলিমের শর্তে সহিহ। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, অন্যান্য সাহাবী থেকেও এই হাদিসটা বিভিন্ন কিতাব উল্লেখ রয়েছে। এই কিতাবে আমার লেখা এই কিতাবটার মধ্যে সবগুলি হাদিস উল্লেখ করেছি সনদ সহ। হযরতে আবু সাঈদ খুদরি বলেন, আমরা যখন নবীজির দরবারে যাইতাম, সর্বপ্রথম আমাদের নবীজিকে এইভাবে সম্বোধন করতাম, ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকা। এখানে দেখেন ইয়া রাসূলুল্লাহি আগে, সম্বোধন আগে, আসসালামু আলাইকা সালাম হলো পরে। আমরাও দেখেন মিলাদের কিয়ামে ইয়া নবী, ওগো আমার নবী, সম্বোধন আগে, সালামু আলাইকা সালাম হলো পরে। তাহলে সাহাবীদের আমলের সাথে সহিহ হাদিস মোতাবেক সাহাবীদের আমলের সাথে আমাদের আমলের মিল আছে। আমার মনে হয় এই ওয়াহাবীরা ওই হাদিস ভালো করে খুঁজাই পায় নাই। আমি যখন ব্রাহ্মণবাড়িয়ায় এই হাদিসটা আখাউড়াতে জোর গলায় বললাম, আপনি তো বললেন সুন্নিদের সালাম শুদ্ধ না, কিন্তু সহিহ হাদিস আমি বললাম, এবার এই হাদিসটা উল্টায় দেন। পরে দেখি এই এই ওয়াজটা করে না, এখন আর এই ওয়াজটা করে না, আগে করত। আসলে কি বলবো দাদু, আমি গভীর রাতে এত কথা বলতেও চাচ্ছি না। ওনারা অনেক কথাই বলে থাকে যেগুলি প্রথম না বুঝলে পরে বুঝে। আমরা যে বলি ইয়া নবী, এটাকেও তারা বলে এটা সঠিক না, কারণ সরাসরি নবীজিকে নাকেরা নবী নাকেরা দিয়ে সম্বোধন করা আদবের খেলাফ। ওয়াহাবিরা বলে নবীরে ভালোবাসে, চিন্তা করেন আদব দেখাইতেছে। ইয়া নবী বললে আদবের খেলাফ হয়, নবী নাকেরা নেদা আসার পরে মারেফা হয়েছে, এটা নবীর ক্ষেত্রে মানায় না। আমি এটারও জবাব দিয়েছি, বলছি দাদু ইয়া নবী আসল মে ইয়া নবী नहीं है, ইয়া নবী আসল মে ইয়া আইয়ুহান নবী है। আপনি শরহে জামি খুলেন, নাহুর প্রাচীন প্রাচীন কিতাবগুলি খুলে দেখেন, ইজা ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। যখন কেউ বলে ইয়া রাজুলু, তখন এটার মানা হয় ইয়া আইয়ুহার রাজুল। তখন এই রাজুলু মানে আর রাজুল, মারেফা, নাকেরা নয়। এটা ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা ছিলেন নাহবিদদের মধ্যে তাদের ঘোষিত কায়দা, সেই কায়দা মোতাবেক সুন্নিদের সালাম ঠিক আছে না নাই? এটা উল্টাই দিত, এখন আর তেমন একটা এই আওয়াজ দাও কমে গেছে। আল্লাহ তাদের হেদায়েত নসিব করুক। আসলে আমলের বিরুদ্ধে যারা কথা বলছেন আমরা তাদের হেদায়েত কামনা করি, দোয়া করি তারা বুঝুক, তারা বুঝুক। অনেকেই বুঝতেছে। সুসংবাদ হলো, কয়েকদিন আগেও দেখলাম একজন বড় আলেম যিনি ভিন্ন মসলকে ছিল, বাতেল নজদি আকীদায় ছিল, উনি অনলাইনে ঘোষণা দিয়ে সুন্নি জামাতে ফিরে আসছে। পাইছেন না? তো এই জন্য আস্তে আস্তে ফিরে আসবে, দরজা খোলা আছে। আমি আর সামনে যাচ্ছি না। আল্লাহর ওলির দরবারে এসে আপনাদের সকলের দোয়া কামনা করছি। আমার অনেক জাকের ভাইরা আসছেন, আপনাদেরও শুকরিয়া আদায় করছি এবং সকল তরিকতপন্থীদেরকে আহ্বান করছি মিলেমিশে থাকবেন। পীর আপনার একজন, আমার আরেকজন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশে যত সুন্নি আকীদার পীর মাশায়েখ আছেন, আমরা সবাই এক। সবাই কি এক? আমাদের মন ব্রড মাইন্ডেড, যেটাকে বলা হয় উদার। আমরা অনেক স্যাক্রিফাইস করতে জানি, যার কারণে ভরা মজলিসে চাইলে আমরা তাদের অনেক বড় ধরনের ক্ষতি করতে পারতাম, করি না। ভালোবাসা দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করি। আমরা ভালোবাসা চাই। আল্লাহর ওলিদের এই দরবার থেকে আদবটা শিখেছি। সবাই মিলেমিশে থাকবেন। ঐক্যের আহ্বান রেখে আজকের আলোচনা ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।